কি ব্যাপার ভাই, শুনলাম নাকি আপনি বিয়েতে আসতে চাইছিলেন না, আবার তো বেশ চলে এসেছেন। শালার বিয়ে খাওয়ার লোভ সামলাতে পারলেন না নাকি?
এ মইনা, তোকে এসব বলতে কে বলিছে? জানিস না নাকি ওর রাগ কেমন?
পানি কাকে দিছ?
কেন আপনাকে দিচ্ছি?
ধর শালা, খাবো না।
ওগো কি হলো গো? আজকে তোমার শালের বিয়ে, আর আজকে দিনে এভাবে রাগ করলে হয়? চলো মধু চলো, সকালকার খাবারটা খেয়ে নাও গা।
খাবো না আমি। আমি যেই বাড়ি জামাই তার কোনো ভ্যালু আছে? আমাকে টিউবওয়েলের পানি খেতে দিস? ও জানেন আমি কিনা পানি ছাড়া খেতে পারিনি। আর টিউবওয়েলের পানি খেয়ে 3 দিন জ্বর এসে পড়েছিল।
দেখো দিনি, ও কি করে জানবে? ও তো ক্যাটারিং এর লোক।
তা আপনারা জানেন না নাকি? আমি এক কথার মা, আমি এই বাড়ির জামাই, কারণ সেটা চেয়ে চেয়ে সব নিতে পারবো।
আমি আর পাচ্ছি না।
ও গো শোনো না, তুমি আর রাগ করে থাকো না।
ওগো এই দেখো তোমার জামাইকে সামলাও গা।
কেন আবার কি হলো?
এমন ঢেউ বাদলে জামাই পেয়েছি, খুশি কথা রাগ করে বসে থাকবে। আমি আর পাচ্ছি না। একটু টিউবওয়েলের পানি দেওয়া হয়েছে বলে বাবু বলে পালি, বাবু টিউবওয়েলের পানি খাওয়া হবে না, বাবু কিনা পানি খাবে। বাড়িতে তো গর্তের পানিও জোটে না।
মায়া চুপ করো।
কি চুপ করবে? মেয়ের ঘর তো, তার লেগে কিছু বলতে পারিনি। নাহলে আমার নামও মায়া। ওরকম জামাইকে কাপড় কাচা করে খুঁজতু। ওর রাগ যে কত আছে তাই আমি দেখবো। মা, জামাই তুমি আসো বাবা আসো, চলো খেয়ে নাও গা।
ও গো চলো খেয়ে নাও গা।
হ্যাঁ ছেলে তোদের খাবারে।
জামাই রাগ করো না বাবা, রাগ করো না। তুমি তো জানো তোমার শাশুড়ির মাথা খারাপ, কি বলতে কি বলে ফেলেছে।
আজ আমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না।
চাচা চাচা, বচ্চাদি গাড়ি চলে এসেছে। এখন আমি কি করবো? জামাইকে সামলাবো না বরযাত্রী সামলাবো? ওগো তুমি তার কাছে মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? জামাইকে একটু বুঝে দেখো না।
আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো ক্ষমা করে দাও, আমি তোমার হাত ধরছি।
আর আর কি করছিস? ঠিক আছে, এবার মতন থেকেই যাচ্ছি।
আরে আরে কোথায় ঢুকছে?
কেন খেতে?
গ্রামের লোকের খাওয়া হবে না, আগে বরযাত্রী খাবে তারপর।
তোর এত বড় সাহস তুই আমাকে আটকাস? তুই জানিস আমি কে?
দেখেন ভাই, বাড়ির মালিক বারণ করে দিছে, আপনাকে ভেতরে ঢুকতে দিতে পারবো না।
আরে আরে কি হয়েছে বাপ? কি হয়েছে গো?
আরে কিছু না চাচা, বলি যখন বরযাত্রী খাচ্ছে পরে ঢুকতে, তার লিগে এরকম করছে। বাড়ির লোক একটু পরে খালি হয়।
আরে কাকে কি বলছো? এটা আমার বড় জামাই।
ও আগে বললেই হয়। আসেন ভাই আসেন।
ও আসলে চিনতে পারেন।
হ্যাঁ, আমাকে গলায় নাম লিখে ঝুলি বেড়াতে হবে যে।
এইখানে খাবার দে।
হ্যাঁ, একবার দিয়ে দেখ, ঝামেলা কাকে বলে দেখিয়ে দে একবার দে।
ওগো এই তাড়াতাড়ি একটা কাঁসার থাল দাও।
এখন আবার কাঁসার থাল কি হবে?
তাড়াতাড়ি দাও, তাহলে তোমার ধেই পাত্রে যাবে, আবার খেপে যাবে।
দেখো দিনি, এখন আবার কাঁসার থাল কোথায় খুঁজবো?
पकड़ के बेटा पानी लेके आया, उसका शर्मा जी को बुला के लाओगे।
লেন ভাই, আর একটু মাংস লেন। আরে না না, আমি আর খেতে পারবো না।
আরে বাপ খাও খাও, লজ্জা করো না।
আমার পাতার দিকে একটু তাকায়েন, ডাক্তার আমাকে মাংস খেতে বারণ করেনি।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে দেখে কুকুর মনে হয় নাকি? আচ্ছা বাবু, আমি কি দিছে?
Lane lane.
এত মাংস দিছো কেন?
আপনার হচ্ছে না যে, লেন।
কি, আমি মাংস খেতে পাইনি? আমাকে দেখে তো ছোট লোক মনে হয়।